আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি Emon enterprise এ, আর আমার সাথে কিন্তু আছে জুবায়ের ভাইয়া। তো ভাইয়া আজকে আপনাদেরকে একদম হেলদি কুকওয়্যার দেখাবে, তার মধ্যে থাকবে কিন্তু কিছু কাস্ট আয়রনের প্রোডাক্ট, কিছু ডাইক, এটাকে আমরা বলি হার্ড অ্যানোডাইজ, এবং এর পাশাপাশি আপনাদের রিকোয়েস্টের কিছু প্রোডাক্ট রাখা হয়েছে, কারণ যেহেতু এখন শীতকাল, পিঠা না খেলে তো আর চলে না। তো জুবায়ের ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছি আমি, আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি। Emon enterprise আমরা আসবো কি করে?
আপু আমাদের সব Location টা হচ্ছে Emon enterprise, উনআশি আশি নাম্বার দোকান, Dhaka new super market, দ্বিতীয় তলা, চোদ্দ নম্বর গলি।
হুম হুম আচ্ছা,
দুইটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যারা ঘরে বসে কেনাকাটা করবেন। যারা ডিরেক্ট দোকানে আসতে চান আমাদের হাতে লেখা নাম্বারটা ফোন দিয়ে আসবেন, সহজে আমাদের লোকেশনে আসতে পারো, আমাদের লোক যে আপনাকে নিয়ে আসবে, আপনি খুঁজতে হবে না।
হ্যাঁ, চোদ্দ নাম্বার গলি দ্বিতীয় তলা, এইটা মাথায় রাখবেন, নিউ সুপারের চোদ্দ নাম্বার গলি দ্বিতীয় তলা।
জি, আমরা বরাবরই বলি আমাদের খুঁজতে হবে না এসে, আপনি new market এ তো ঢুইকা জাস্ট আমাদেরকে ফোন দিবেন, ভাই আমি এখানে আছি, আপনার পাগলের মতো খুঁজতে হবে না, কেউ ঠিকানা আপনাকে বলবে না।
একটা কল দিবেন, বলবে না। হ্যাঁ, আমরা এই লোক পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করে আনবো।
জি ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবো আপনাদেরকে।
আচ্ছা, তো জুবাইর ভাই আজকে যে প্রোডাক্টগুলো আছে এগুলো তো আপুদের খুবই পছন্দের, কোনটা দিয়ে শুরু করবেন?
জি আপু, কাস্ট আয়রনের প্রোডাক্টগুলো তো মূলত অনেকদিন ধরে গ্যাপ ছিল, ছিল না আমাদের, হয়তো দুই এক আইটেম ছিল বা সবগুলো প্রোডাক্ট ছিল না।
হুম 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 হ্যাঁ, মাঝে মধ্যে দেখিয়েছি, বাট এখন সবই এসছে মোটামুটি।
হ্যাঁ যে একটা দেশি cast iron, Indian futura ব্র্যান্ডের হার্ড অ্যানোডাইজ বা পিঠা বানানোর স্বাস্থ্য সুখী সব কিছু আপু আমাদের আছে।
হুম আছে, হ্যাঁ
যেহেতু সামনে শীত, শীত সামনে না, শীত এসে পড়ছে আপু, তো জি আমাদের চিতই পিঠার এই পিঠাটা, এই শ্বাসটা সবার সুপরিচিত, মানে সবার বলতে গেলে বর্তমানে সিক্সটি পার্সেন্ট ঘরে পিঠা এটা আছে আপু।
আইসেই পড়ছে, আমরা অলরেডি কিন্তু কম্বল গায়ে দিচ্ছি। হ্যাঁ, এটা আছে, কারণ এই যুগের মেয়েরা আমরা যারা পিঠা বানাতে পারি না অতটা, বিশেষ করে সাজটাকে প্রিপারেশন নিয়ে কিভাবে সাজটাকে রেডি করতে হয় এটা অনেকেই পারি না কিন্তু, এবং ঠিক মতো পিঠাটা করতে পারি না, তাদের জন্য এটা সেফ।
জি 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 মানে মাটির পিঠা, মাটির তাওয়া বা হচ্ছে লোহার তাওয়াগুলো কি ইউজ করতে পারে না, বালু উঠে পিঠা থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে এটা কিন্তু বারো মাস ইউজ করে, শুধু পিঠা না, ডিম কেক বলেন, ডিম পোচ বলেন, ডিম পিঠা বলেন, আদার্স অন্য অন্য পিঠাগুলো এটার ভিতরে করা যায়।
হুম হ্যাঁ হুম করা যায়।
জি, তো এটা আপু দুইটা কালারের হয়।
জি আচ্ছা, একটু হ্যাঁ বিডি করে এটা একটু পিচ পিচ কালার।
এটা হচ্ছে আপনার বিডি কোর ব্র্যান্ডের, বিডি কোর ব্র্যান্ডের, জি এই যে নন স্টিক কোটিং আমেরিকা, খোদাই করা লেখা আছে একেবারে।
আচ্ছা আচ্ছা,
তো দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে আপু হোয়াইট।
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 আচ্ছা, দাম
তো দুইটার যেটাই নেবেন দাম থাকবে হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা। Okay fine. এর পাশাপাশি ভাইয়া আমরা কি দেখব?
এর পাশাপাশি আপু সবচেয়ে ভাইরাল যে প্রোডাক্টটা আমাদের, সেটা হচ্ছে এই যে ছোট মিয়া।
হুম এক পোজের,
এটা তো অনেক চাহিদা আপু, এটা আসলে কোম্পানি মাল বানায়ও দিয়ে হারে না, আমরাও আপনাদেরকে দিয়ে দিতে পারি না, মানে অনেকে অনেক চাহিদা আপু এটার।
হ্যাঁ মানে এটার এত চাহিদা। হ্যাঁ, এটা পারফেক্ট ডিম পোজ, মানে এত সুন্দর।
এটা কাজটা ছোট্ট একটা প্রোডাক্ট, এটা ডিম পোচ, ডিম ভাজা বা ছোট চিতই পিঠা
হ্যাঁ, চিতই পিঠা প্লাস আরো একটা জিনিস তারকা, ওই যে ফোড়ন টোড়নের যে কাজটা খুবই সুন্দর হয়।
তার, হ্যাঁ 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 জি জি জি, মানে আমরা যেই গোল চিতই পিঠাটা খাই বাজারে কিনে, আপনি এটাই ঘরে তৈরি করতে পারবেন, প্যানকেক করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এবং বাচ্চাদের জন্য প্যানকেকও করা যাবে, ছোট ছোট প্যানকেকও করা যাবে।
জি, তো এই ছোট্ট কিউট এটার দাম হচ্ছে আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এটা অনেক কিউট, অনেক অনেক।
জি
এবং আমাদের দেশীয় প্রোডাক্ট হইলেও ভাই আমাদের বলতেই হবে প্রোডাক্টগুলো কিন্তু খুব ইমপ্রুভ করতেছে।
আপু অনেক ভালো, যেটা হচ্ছে বিলিভ করার মতো না, এত সুন্দর ফিনিশ দিয়ে প্রোডাক্ট বানাতে পারে কোম্পানি।
হুম আচ্ছা, তারপরে এই সাইজটা, হুম আচ্ছা এটা চায়নাটা, হুম বাইশশো টাকা।
এটা হচ্ছে আপু বাইশ সিএম, এটা হচ্ছে চায়নাটা, এটা চায়নাটা, এর দাম হচ্ছে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
আর এটা কত সিএম ভাই?
এটা আপু চব্বিশ সিএম।
এটা আমাদের দেশি, হ্যাঁ হ্যাঁ এটা আমাদের দেশি, আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা এটা তেইশ চব্বিশ এরকম হয় আর কি, আমি এক মিনিট বলা বললাম, আমি একটা আইডিয়া দিলাম চব্বিশ সিএম। আমাদের দেশি এটা আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
Okay fine. এই দোসাটাও, সরি দোসা বলতেছি, এই গ্রিলটাও তো আমাদের দেশি।
দেন সব গ্রিলটা আমাদের দেশি, বাট সবচেয়ে ডিমান্ডিং একটা প্রোডাক্ট আপু।
এই যে ডিসেম্বর ভাই, যে পরিমাণ স্টেক বা ইয়াটিয়ার জন্য এটা চাহিদা।
সব এই যে শীত আসছে আপু, জানেন এটার কত চাহিদা, এটা অনেক কদর কিন্তু এটার, এটা অনেক কদর, যেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এটার মধ্যে ফ্রাইটা যে মজা বা স্টেকটা যে মজা, এটা কিন্তু নর্মালি কড়াই বা ইসে হবে না।
জি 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 অন্য চুলাতে হয় না, কারণ এটা তো এমনিতেই, এটা তো শুধু আপনার তাপটা দেয় আপু, এটা তো আগুন লাগে না, ডিরেক্ট যে তাপ, গরম তাপটা এটার ভিতরে আসে।
হুম হুম স্লো আছে, কয়লার যে ইয়াটা ওইটা সুন্দরভাবেই হবে।
জি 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 তো এটা হচ্ছে আপু মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, সাইজ কিন্তু একটাই।
এটা কত মাপ কত ভাই আনুমানিক?
কত হবে আপু? ছাব্বিশ ইঞ্চি হবে, ছাব্বিশ সিএম, ছাব্বিশ সিএম হবে আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা সিএম, আচ্ছা হ্যাঁ ঠিক আছে ভাই।
তো প্রোডাক্ট কিন্তু পাঁচ ছয় পিস করে আসছে, এটা বেশি আসে নাই না।
আচ্ছা বেশি নাই, দ্রুত অর্ডার করবেন।
জি
আর দোসারটা ভাই, দোসারও তো একটাই সাইজ।
আপু, এটা দোসা বলেন, রুটি বলেন, পরোটা বলেন, মাছ ভাজা বলেন, অথবা আপনি যে দম দেন বিরিয়ানির জন্য দম বলেন, বা যারা যারা ফুড কার্ট বাইরে ইউজ করেন, আমি বলবো ফুড কার্টের জন্য দোসার সাইজটা কিন্তু পারফেক্ট, পারফেক্ট একটা সাইজ কিন্তু আপু দোসার জন্য।
হুম এভরিথিং। হ্যাঁ হ্যাঁ একটা ইয়া লাগে। হুম একদম পারফেক্ট। হুম
এটা পাটিসাপটা পিঠা বলেন, ছিট পিঠা বলেন, সবকিছু ইনশাল্লাহ করা যায়।
হুম
এটার ভিতরে দাম হচ্ছে আপু মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটারও একটাই সাইজ।
যে সাইজ একটাই আপু এটা।
আচ্ছা এর পাশাপাশি এই কড়াইটা, ও হ্যাঁ করেন,
আচ্ছা এটা শেষ করে দিই আপু। এটা হচ্ছে futura হার্ড অ্যানোডাইসের সেই ভাইরাল একটা প্রোডাক্ট তারকা পেন, তারকা ডিম পোচ বা আদার্স অন্য টুকটাক কাজের ভিতরে করা যায়।
তারকা প্যান। হুম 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 করা যায়।
এটা হচ্ছে আপু অরিজিনাল futura ব্র্যান্ডের হার্ড অ্যানোডাইজ, দাম হচ্ছে মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ ওকে, এটা কি টু কাপস?
জি
আচ্ছা তারকা প্যান, এখানে লেখা আছে three point two five millimetre, এটা লেখা আছে বারো সিএম, দুইশো চল্লিশ মিলিমিটার।
জি
আচ্ছা এটার দামটা কত বলেছেন ভাইজান?
মাত্র তেরোশো টাকা আপু, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। এখন আসবো আমরা কাদি কড়াই।
এটা আমাদের বাংলাদেশে একটা খুব সুন্দর কড়াই, অনেকটা ডিপ আপু দেখেন, অনেকটাই ডিপ, যেটা হচ্ছে আমরা পঁচিশ সিএম বলি এটাকে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা ঢাকনা ছাড়া আসে তো, এটা আসে না,
এটা পঁচিশ সিএম ডিপ একটা কড়াই, ঢাকনা ছাড়া, ঢাকনাটা আপু আসে না। অবশ্য যাদের বাসায় ছাব্বিশ ঢাকনা আছে ওরা ওটা দিয়ে কাজ চালিয়ে নিতে পারবেন এটা।
অ্যাডজাস্ট হয়ে যাবে। হ্যাঁ
জি দাম হচ্ছে আপু মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর ফিউচারের যেটা আছে কাদি কড়াই পাশেই ঢাকনা সহ দুই লিটার লেখাই আছে।
জি ফিউচারের আপু এটা দুই লিটার, দুই লিটার চব্বিশ সিএম, এই যে টু লিটার, টু লিটার ফিউচারের এটা, এটা হচ্ছে আপু মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম ঢাকনা সহ পাঁচ হাজার পাঁচশো।
জি
আচ্ছা এখন তাহলে আমরা ফিউচারের রুটি দোসা ইয়াগুলোর দামটা একটু জানি।
হ্যাঁ, দোসা তাওয়া তো বরাবরের মতো এটা আমাদের কিছু প্রোডাক্ট নামছে, বাট এটা রুটি তাওয়া অন্য কাজে করা যায় আপু, অন্য কাজে করা যায়।
হ্যাঁ এটা হচ্ছে রুটি তাওয়া চব্বিশ সিএম। হ্যাঁ হ্যাঁ করা যাবে
চব্বিশের দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
দেন এর যেটা বড় সাইজ সাতাশ সিএম, অল ওভার মাপ মাপ কিন্তু আপু আঠাইশ মাপ, একদম আমরা মাইপা বিক্রি করতে আঠাইশ, ঠিক আছে।
হ্যাঁ বড় সাইজ। হুম আচ্ছা আঠাইশ। হ্যাঁ হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশশো।
তো এটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা আপু, মাত্র পঁয়তাল্লিশশো টাকা। তবে একটা কিনবেন সারা জীবন ইনশাল্লাহ ইউজ করবেন।
ঠিক আছে। হ্যাঁ এগুলা সারা জীবনের জিনিস, এগুলা ক্ষয় হওয়া নষ্ট হওয়ার কিছু নাই আসলে।
জি ক্ষয় নষ্ট কিছু নাই।
আচ্ছা এর পাশাপাশি ওদের হার্ড অ্যানোডাইজের দুইটা তাওয়া।
হার্ডওয়্যার যে তাওয়াটা futura এটা বিগত দিনে রেট ছিল আপু আঠাইশশো টাকা, বাট আজকে ভিডিও থাকবে হচ্ছে মাত্র পঁচিশশো টাকা আপু, মাত্র পঁচিশশো এই তাওয়াটা।
হুম, ছাব্বিশ সিএম। আচ্ছা, পঁচিশশো। ওকে, thank you ভাইয়া। আর এই পাশে যেটা আছে, যেটাকে ওরা বলে দোসা, হ্যাঁ
আর এটা ছিল আপু তিন হাজার, এটা ছিল তিন হাজার, এটা হচ্ছে দোসা তাওয়াটা ছাব্বিশ সিএম, এটা হচ্ছে মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা জি।
এটাও তো ছাব্বিশ সিএম। এটার দাম আঠাইশশো টাকা। তো জুবাইর ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালেন, আরো প্রোডাক্ট আছে?
আর হ্যাঁ, আরেকটা মাল আছে,
ও ইয়েস, সরি, এটা তো আমরা বলি রোস্ট প্যান, বা এটা ফ্রাইং প্যানের কাজও করে। হ্যাঁ,
এইটা ফ্রাই প্যানটা হচ্ছে তিরিশ সিএম, এটা অ্যাকুরেট মাপ হয় উনত্রিশ সিএম, বক্সে আসে, বাট অ্যাকুরেট সাইজ হচ্ছে তিরিশ সিএম আপু।
তিরিশ সিএম। আচ্ছা, হ্যাঁ, ওরা একটু কমিয়েই লেখে।
এসএস এর এসএস এর হ্যান্ডেল, এই যে futura hard anodise fry pan, উনত্রিশ এম এম, উনত্রিশ সিএম, উনত্রিশ C M, four point six M M, ঠিক জি, অরিজিনাল futura ব্র্যান্ডের।
হুম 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 উনত্রিশ সিএম আর four point six M M. হুম, ঠিক, কি মোটা।
এটা অনেকেই চাহিদা আপু, এটা অনেক অনেক চাহিদা এই সাইজটা, কারণ যারা বড় ফ্রাই প্যান ইউজ করে তারা এই একটা কিনবেন সারা জীবন আর কিনতে হবে না ইনশাল্লাহ, ঠিক আছে জি।
হুম, মানে এই সাইজটার। হুম, একবার যখন ভালো লেগে যাবে।
তো এটা হচ্ছে আপু ফিউচারের দাম হচ্ছে মাত্র বিয়াল্লিশশো টাকা, মাত্র বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা। সো জুবাইর ভাই, আমরা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অনলাইনে যারা কিনতে চাই তারা কিভাবে অর্ডারটা করতে পারে?
যারা আমাদের শপ অ্যাড্রেস আমি বলে দিচ্ছি, শপ অ্যাড্রেস হচ্ছে আমাদের emon enterprise.
হ্যাঁ প্লিজ। হুম,
আমি আবার বলতেছি emon enterprise, উনআশি আশি নম্বর দোকান, Dhaka new super market, দ্বিতীয় তলা চোদ্দ নম্বর গলি।
হ্যাঁ, হুম,
যারা ঘরে বসে কেনাকাটা করবেন আমাদের এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন। যারা হচ্ছে ডিরেক্ট ফোন দিবেন, আমাদের হাতে লেখা এই নাম্বারটা ফোন দিবেন, সেই নাম্বারটা whatsapp ইমো আছে আমাদের জি জি।
ওকে, হুম, হ্যাঁ, এটা ডিরেক্টও কল দেওয়া যাবে, হোয়াটসঅ্যাপে তো নক দেওয়া যাবে।
মাত্র দুশো টাকা অ্যাডভান্স করবেন, যত বড় প্রোডাক্ট হোক, যতগুলো প্রোডাক্টই হোক, মাত্র দুশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট ঘরে বসে হাতে পেয়ে সারা বাংলাদেশ হোম ডেলিভারি, বাকি টাকা ওখানে দেবেন ইনশাল্লাহ
ওকে, দামি প্রোডাক্টই হোক, চেক করে বাকি টাকা। অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাইয়া। আর এর পাশাপাশি কারো যদি কিয়াম, এসকেবি, তারপরে হচ্ছে গিয়ে এখন নতুন করে আরো কিন্তু কিছু ব্র্যান্ডের সাথে ভাইয়া ভাইয়া চুক্তিবদ্ধ হয়েছে, তার মধ্যে একটা আছে নিয়ামা, তারপরে এই ধরনের যে যে প্রোডাক্টগুলো লাগবে সমস্ত প্রোডাক্ট তো পাবেনই, আর হট সেলিং যত প্রোডাক্ট আছে, আপডেট প্রোডাক্ট সবকিছুই কিন্তু ভাইয়াদের কাছে পাবেন।
জি।
রেগুলার বেসিসে আমাদের ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেল তো আছেই, চ্যানেলের পাশাপাশি ভাইয়ার পেজটাও একটু ফলো দিয়ে রাখবেন, emon enterprise আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সেই ছিল ওভারঅল আজকের ভিডিও, দেখাবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।